হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে আর একটা নতুন জিনিস শেয়ার করব যে খেজুরের গাছে কোন ধরনের পাউডার জাতীয় একটা সার ব্যবহার করা হয়, গাছের আগালে আগালে দিয়ে দিয়ে লাগে যাতে আনকাবু মানে পোকা যাতে না ধরে। তো কী ধরনের সার ব্যবহার করা হয় এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। সারটি এখন মিক্স করতেছে আমার এক ভাই। এই যে এভাবে মিক্স করতে হয়। এই যে এটা কিন্তু বস্তা ছিল, এই যে এটা ছিল বস্তা, হে আবার তিনটা সাথে আবার এই যে এই বোতলও দিয়ে দেওয়া হয়েছে। তিনটা বোতল দিয়ে পঁচিশ কেজি, এটাও বিশ, বিশের ভিতরে মিক্স করে এই যে আমি দেখাইতেছি। এই যে এটা ইনটেক বোতল, আর এই যে এটা হলো সার, খেজুর গাছের নাম টাম সব আছে এটার ভিতরে। মূলত এভাবে মিক্স করা হয়। এটা আবার আমরা এই বোতলের ভিতরে উড়াবো, উড়ায় গাছে দিব। তো আপনাদেরকে আমি দেখাবো, সমস্যা নেই। চারা গাছে দিয়ে কিন্তু অনেক সুবিধা, এই যে দূরের থেকে দিয়ে দিতেছে, জায়গা মতো এ যায় পড়তেছে। অনেক সুন্দর চারা গাছে কাজ করে একটু কাটার গোতা খাল লাগে, তবে কাজ করে মজা আছে। এই যে এভাবে আসলে মূলত ওষুধ দেওয়া হয় গাছের ভিতরে। দেখেন গাছের একদম মাঝখানে যে আপনার কয়েকটা ডাল থাকে, এটার ভিতরে যে সার দিয়ে দিতেছে বিষ, যাতে পোকা না ধরে। এরকম করে বোতলের ভিতরে তোলার লাগে, যেহেতু বোতল দিয়ে দিয়ে সুবিধা হয়, এর কারণে বোতলে তোলা হয়েছে। এটা ছোট গাছ আর এটা হলো বড় গাছ। তো বড় গাছে কিন্তু গাছের উপরে ওঠার লাগে, উড়ে দিতে হয়, তা না হলে দেওয়া যাবে না, যেহেতু গাছের একদম আগালে দেওয়ার লাগবো। ওই যে আমার ভাই, আমরা দুইজন এখন বর্তমানে কাজ করি, তো সে এখন গাছের আগালে উঠতেছে। এই যে এখন ওই যে গাছের যে আগাল আছে, যেখান থেকে আহ মহিলা গেনু বাড়াবে, মানে বাদা বাড়াবে, ওই যে বাদার ভিত্তি ওই যে ওখানে দিয়ে দিতেছে ওষুধ।
এটা পাউডার জাতীয় বিষ, হুম পরিমাণ মতো হয়ে গেছে। এখন কিন্তু আর পোকা ধরবে না। তো এভাবে আসলে খেজুর গাছে আপনার বিষ দেওয়ার লাগে, পাউডার জাতীয় বিষ দেওয়ার সিস্টেম এভাবেই দেই। আর তরল পদার্থ যেলে পানির মতন হলে কিন্তু মেশিনে স্প্রে করে সে এখন নামে যাইতেছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম যে কিভাবে খেজুর গাছে পাউডার জাতীয় ওষুধ দিতে হয়।